হুম, আমার প্রিয় রামেন। ও, কেউ ফোন করেছে। আমাদের ম্যানেজার হান্ট্রিক্স, মনে আছে তো? আজ তোমাদের একটা কনসার্ট আছে। জয়ী, আমরা কনসার্টের কথা ভুলেই গেছি। হ্যাঁ, ঠিক বলেছ তো, আমাদের এখনই তৈরি হতে হবে। আমিও যদি তোমাদের গ্রুপে থাকতে পারতাম। ক্লাস শেষ, চলো যাই। আমরা আমাদের ফ্যানদের হতাশ করতে পারি না। <laughs> ও না, একটা ডেমন। কি ভয় পেলে নাকি? চিন্তা করো না, আমি ওকে অন্যমনস্ক করছি। এটা কি? Soda pop. এটা কিভাবে খোলে? আমার চোখ। দারুণ, লুকো তাড়াতাড়ি। ওয়াও,
এটা কিরকম জায়গা?
আমি কোথায় লুকাতে পারি? নিশ্চয়ই কোনো জায়গা আছে। ওয়াও, একটা সিক্রেট রুম। অসাধারণ। একটা সুটকেস, খুব ভালো। আমি এটাতেই লুকাবো। তুমি? আমি জানি ওই সুটকেসে কেউ আছে। ওয়াও, জায়গা দারুণ। ঠিক আছে,
আমার খারাপ দিকটা দেখতে চাও?
তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। এটা কি ছিল? এটা কি হলো? বেগুনি। বেশ ভালো।
হুম।
আমি এই রুমটাকে সুন্দর করে সাজাবো। কি কি করবো আমি ভেবেও নিয়েছি। ও, একটা ডেমনিক ম্যাজিকও কাজে আসবে। আমার এটা খুব পছন্দ হয়েছে। এবার আমি এই দেয়ালটা সাজাবো। খুব সুন্দর, অসাধারণ। আমি পপকর্ন খেতে ভালোবাসি। ওয়াও, এটা কিভাবে হলো? আমি আবার চেষ্টা করে দেখি। দারুণ। এই পপকর্নটা কি হবে? ওয়াও,
একটা ফ্রক চেয়ার।
চলো রুমটা সাজাতে থাকি। আরো, আরো। ওয়াও, কি দারুণ। আর এখানেও আমার রুমটা খুব পছন্দ হয়েছে। এটা কি? Room rating? আমারটা এক নম্বরে আছে। ওহো, কি? জয়ীর রুমটা এক নম্বরে আছে। আমি এটা হতে দেব না। ও না, আমার সোডা পপও ফুরিয়ে গেছে। খুব খারাপ লাগছে। আমি এক বাক্স সোডা পপ অর্ডার করব। উ, এক্সপ্রেস ডেলিভারি, দারুণ। ও হ্যাঁ, একটা আইডিয়া এসেছে। ওটা কিসের আওয়াজ? আমি জানি ভেতরে কেউ আছে। আমি তোমাকে ছাড়বো না। আমার আরো শক্তির প্রয়োজন। কি হলো? কেউ কি গুলি করছে? বাইরে কি হচ্ছে?
<laughs> তুমি ধরা পড়ে গেছো। উপস, একটা এনার্জির বল। আমার ঠিক এটাই দরকার। অনেক ধন্যবাদ। দারুণ। এখন আমি আমার ডেমনিক শক্তি ব্যবহার করব। অসাধারণ লাগছে। ও হ্যাঁ, আমি চেষ্টা করে দেখি। ওয়াও, বেশ ভালো। আরো একবার। দারুণ। দেখা যাক আমি আর কি করতে পারি। দারুণ। আর এখন আমি আমার পুরো শক্তি ব্যবহার করব। ওয়াও, আমি দারুণ কাজ করেছি। এখন রুম রেটিংটা দেখা যাক। ও হ্যাঁ, আমি প্রথমে আছি। আমার রুম রেটিং থ্রি স্টার। এতে হবে না। আমার কি করা উচিত? ও, আমার কাছে একটা আইডিয়া আছে। আমি আঁকবো। আমার একটা বড় পেন্সিল লাগবে। Troom trick. Wow, দারুণ। চলো করতে থাকি। একটা বড় স্পিকার, এটাই আমার দরকার। চলো মিউজিক বাজাই। কাজ চালিয়ে যাই। অসাধারণ। আমার নতুন তাক। কিছু জিনিস দিয়ে সাজাই।
Yes.
Wow, আরো একটু। পারফেক্ট। তাহলে কি বাদ গেছে দেখি? ঠিক, একটা চেয়ার। কিন্তু আমার পেন্সিলটা আর কাজ করবে না। এখন কি করি? আমাকে চেয়ার পেতে হলে ক্লাসে যেতে হবে। ডেমন যেন আমাকে দেখতে না পায়। দারুণ। চলো খুলে যাও।
Hmm.
ও, ওই তো চেয়ারটা। আমি এটা কিভাবে খুলবো? ওয়াও, আমার ঘরে এটা দারুণ দেখাবে। চলো যাই। কি? কে ওখানে? দারুণ। চলো একটু ডিজাইন করি। Troom trick. এটা একটা সুন্দর চেয়ার হয়ে গেছে। এখন আমি বিশ্রাম নিতে পারি। আমি জানতাম ওরা ওখানে ওদের রুম বানিয়েছে। আহ, অনেক হয়েছে। আমি তোমাদের ধরবই। আমি এই বাক্সটা খুলবো। ঠিক আছে, অন্যভাবে চেষ্টা করা যাক। আমি এই বাক্সটা ভেঙে ফেলবো। শ্বাস নাও, ধরে রাখো। না, এভাবে হবে না। ও হ্যাঁ, আমার হাতুড়ি। চলো জয়ী। কিন্তু ও, একটা নিটিং মেশিন। এটা তো আমার স্বপ্ন।
Wow.
কি? এই বোতামটা প্রেস করা বারণ? ভাবছি যদি আমি এটা প্রেস করি তাহলে কি হবে। ভেবে নিয়েছি। আমি সবসময় এটা করতে চেয়েছিলাম। তুমি? ওপস, তোমাকে ধরা সব থেকে সহজ। ও না না না, ছেড়ে দাও। এমন সুন্দরীর জন্য একটা ফ্রি ফটোশুট আছে। কি? কি? এদিকে এসো। তুমি কত সুন্দরী। হাসো। আমাকে একটা দারুণ লুক দাও। এই ছবিগুলো ডেমন ভোগের কভারে ছাপা হবে। অসাধারণ। ধন্যবাদ রুমি। সরে যাও। ও কোথায় গেল?
ও, আমি একটা সূত্র খুঁজে পেয়েছি।
Hmm.
ওটা একটা নকল ফটোগ্রাফার ছিল। উহু, আমি ডেমনের থেকে পালিয়ে এসেছি আর একটা নিটিং কিট পেয়েছি। ভাগ্যটা দুদিক দিয়েই ভালো। আমার কি বানানো উচিত? ঠিক, আমি একটা আরামদায়ক কার্পেট বানাবো। মেশিনটা তৈরি, চলো শুরু করি। ওয়াও, এটা কাজ করছে। এই সুতোটা কোন দিকে যাচ্ছে?
Hmm.
ও না, ও পালিয়ে গেছে।
What?
না, যেও না। দাঁড়াও, এখানে একটা দরজা আছে। আমার নতুন কার্পেটটা তৈরি। দারুণ, কি সুন্দর।
Yes.
রুমটা আমার খুব পছন্দ হয়েছে। রেটিং কি দেখাচ্ছে? আরো একটা স্টার। উহু, কিছুই কাজ করছে না। আমি একটা শব্দ শুনতে পাচ্ছি, কেউ গান গাইছে। আওয়াজটা ভেন্ট থেকে আসছে। মাইক চেক করে নিয়েছি, পারফেক্ট। ও, রিহার্সেলের সময়। ও হ্যাঁ,
Yes.
সাউন্ডটা বাড়িয়ে দিই। এক, দুই, মাইক চালু করো।
I walk in like a wildfire burns. Eyes on me, every head turns. Power in my veins, it's electric, it's kinetic. No stopping this queen magnetic. Me now, I'm untouchable. Feel the rush, it's unstoppable.
হুম, কি ভালো গন্ধ। ওরা কি বানাচ্ছে? আমি তোমার প্রিয় রামেন বানিয়েছি। বেরিয়ে এসো, সুস্বাদু। ও হ্যাঁ, খাও, আমি এখানে নেই। নুডলস। ও, একটা ল্যাম্প। ওয়াও, এত ভালো গন্ধটা কিসের?
Oh.
আমার প্রিয় নুডলস। হুম, এটা না খেয়ে পারবো না।
Mm.
ও হ্যাঁ, ও না, ও না। এই, আমি জানতাম তোমরা খুব লোভী। কি? আমাকে ওদের সাহায্য করতে হবে। ও, আমার শক্তিশালী অস্ত্র, দারুণ। হেই ডেমন, তোমার কি সুরসুরি লাগে? খুব সুরসুরি লাগছে। থামো মেয়েরা, লুকো। ধন্যবাদ। তুমি কি সুরসুরি পছন্দ করো? ও, একটা প্লে স্টেশন।
আমার এটা লাগবে।
এখন পেয়ে গেছি। ভালো ডেমন, খুব ভালো। আচ্ছা, আমাকে যেতে হবে। কি? ওটা তুমি ছিলে? থামো, তুমি আবার আমার কাছ থেকে পালালে কেন? ঠিক আছে, আমি অপেক্ষা করব। তুমি সারা জীবন লুকিয়ে থাকতে পারবে না। ফিউ। ও হ্যাঁ, আমি প্লে স্টেশন পেয়ে গেছি। দারুণ। আর এই যে টিভি,
Yeah.
এবার খেলি। আরে, আমি কোথায় বসবো? আমার একটা চেয়ার লাগবে আর খাবারও। আমার খিদে পেয়েছে। ওয়াও, এটা কে?
ও হাই বন্ধুরা, ওয়াও, তোমরা আমার জন্য নুডলস এনেছো, খুব ভালো, অনেক ধন্যবাদ। হুম, সুস্বাদু। আমার পেট ভরে গেছে। এবার আমি চেয়ারের ব্যবস্থা করব। আমি এটা নিয়ে আসছি।
Hmm.
ও, এই তো এখানে খুঁজে পেয়েছি। আরে এটা কি ছিল? ওয়াও, আমার এটাই দরকার ছিল। দারুণ, খেলা শুরু করা যাক। হ্যাঁ চলো। উহু, আমি জিতে গেছি। ও হ্যাঁ, আর এই হলো আমার উইনারের কাপ। এটা শেলফে দারুণ দেখাবে, কারণ আমি হলাম চ্যাম্পিয়ন। ধন্যবাদ সবাইকে। আমার রুমটা একদম তৈরি, এটা পারফেক্ট। ও, আর তোমরাও এখানে আছো। হাই বন্ধুরা, আমি তোমাদের দেখে খুব খুশি হয়েছি। আমার রুমটা ভালো লেগেছে। দেখি রেটিং কি দেখাচ্ছে। ও হ্যাঁ, আমার রেটিং বেড়ে গেছে। কি ববি, খুব খারাপ হলো, কনসার্ট শুরু হয়ে গেছে আর তোমরা এখনো আসোনি। নিজেকে সামলে নাও রুমি। এই তো দারুণ, এটা কিভাবে কাজ করে? ও হ্যাঁ, আমার গ্রিন রুম থেকে নতুন টিকটক বানাবো।
Yes.
কে ফোন করছে? জয়ী গ্রুপ রেটিং জিরোতে নেমে এসেছে। হান্ট্রিক্স বিপদে পড়েছে। আমরা এখন কি করব? আমরা লড়াই করব, ডেমনকে হারাবো আর কনসার্টে পারফর্ম করব। ডেমন কোথায়? ওর কি হয়েছে? আমি পাঁচ ঘন্টা ধরে অপেক্ষা করছি। এই বাক্সে তুমি আর কতক্ষণ বসে থাকবে?
Hmm.
ও আমাদের দেখার আগেই চলো তাড়াতাড়ি পালাই। ও না, আমি নিজেকে আটকাতে পারছি না। না, আমাদের যেতে হবে। ঠিক আছে, শুধু এক সেকেন্ড। হি হি, ওকে ভালো মানিয়েছে। তুমি কি করছো? আমাদের দেরি হয়ে গেছে। দেখো জয়ী, তুমি কি মজা করছো? কি? এটা খুব হাস্যকর। জয়ী, ব্যাপারটা আর মজার নেই। উপস, এই যে তোমরা দুজন, অবশেষে তোমরা আমার। না না না, আমরা একটা ডিল করতে পারি কি? ও না, মেয়েরা, আমরা কি করব? আমাদের ডেমনকে থামাতে হবে। আমার কাছে ক্যান্ডি আছে, আমি চেষ্টা করে দেখি। এবার তোমার মজা দেখাবো। ও, এটা কি? তুমি, সব তোমার জন্য হলো। মেয়েরা পালাও, আমি তোমাকে দেখে নেব।
Let's go.
চলো যাই। ঠিক আছে, সবকিছুর জন্য তুমি দায়ী। আমি চিরকাল এর জন্য অপেক্ষা করেছি। <laughs> দারুণ।
তাহলে এটা তোমার মিশন, রুমিকে খুঁজে বের করো আর ওকে আমার কাছে নিয়ে এসো। ঠিক আছে, তাড়াতাড়ি করো। দারুণ। ও কোথায়?
Yeah.
Watch me now, I'm untouchable. Feel the rush, it's unstoppable.
Perfect, Rumi আমার হবে।
Wow, thank you.
অনেক ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
Wow, thank you.
তোমরা খুব ভালো, তোমরা সেরা। আবার দেখা হবে। টাটা। উ, তুমি এবার বিপদে পড়বে। কি রুমি, আমরা তোমাকে ভালোবাসি। আমরা কি তোমার অটোগ্রাফ পেতে পারি? শান্ত হও বন্ধুরা, কত ভিড়, আমি পরে আসবো। ঠিক আছে, সবাই শান্ত হও। এবার থামো। আমরা কি একটা সেলফি তুলতে পারি? আমরা তোমাকে ভালোবাসি। ও থামো, আর কাছে আসবে না। উ, আরে তোমার কি হয়েছে রুমি? সব ঠিক আছে। ও, এটাই আমার দরকার, আমার সিক্রেট পালানোর পথ। উপস, ওয়াও, তুমি অসাধারণ। সরি, কিন্তু আমাকে যেতে হবে। টাটা সবাইকে। আহ, সত্যি যেভাবেই হোক না কেন আমি ওর অটোগ্রাফ নেব। ফিউ, এই দরজাটা বন্ধ করে দিতে হবে। আরে ওটা কি? চলো খুলে যাও।
Oh.
তুমি কে? তালাটা দেখো। ঠিক আছে, আমাকে কি গান গাইতে হবে? ওটা কি? কি জঘন্য, আমার খুব কানে লাগছে। নাচো, গেটটা খোলো, সরে যাও। হ্যাঁ, আমি তোমার কাছে আসছি রুমি। ও, এই তো তুমি। না, আমার থেকে দূরে থাকো, তুমি আমার কাছ থেকে পালাতে পারবে না। আরে তুমি কোথায় যাচ্ছ? দাঁড়াও, আগে আমি ওর অটোগ্রাফ নেব। তোমরা আমার কাছ থেকে কি চাও? Ouch ouch. ও, এটা কি ছিল? আমার মাথা। প্লিজ আমার পোস্টারে সাইন করে দাও। এক সেকেন্ড, আহ, আমার কাছে পেন নেই। ও, খুব খারাপ হলো, আমার কাছেও পেন নেই। হয়তো তুমি আশেপাশে পেয়ে যাবে, তাড়াতাড়ি যাও। ফিউ, আবার তুমি।
Hmm.
এখন তুমি আমার। এক সেকেন্ড দাঁড়াও, আমি বরং গান গাই। কি, তুমি গান গাইতে পারো?
Oh.
ও আমাকে বেঁধে দিয়েছে, কিন্তু তাও আমি তোমাকে হারিয়ে দেব। ও না, ও হ্যাঁ, আমার কাছ থেকে একটা ছোট্ট উপহার। ও না, তুমি এটা কেন করছো? ওয়াও, এত ফ্যান। ও বড় জিনু। ও না, এটা ভেঙে গেছে।
お前はもう死 んでいる。何？
ওয়াও, হুই, এই তো এখন গান গাওয়ার সময়। হ্যাঁ, জিতে গেছি, আমি পেরেছি। ফিউ। ও না, এবার তুমি সত্যি বিপদে পড়েছ। সরি, পরের বার দেখা হবে। ও, আমার এটাই দরকার। এই রূপে ওরা আমাকে চিনতে পারবে না। ছদ্মবেশটা দারুণ। ও না, আবার ওরা। ও কোথায় গেল? আমার এখন কি করা উচিত? আমি সোডা অ্যাটাক করব। এই নাও, শুধু আমার গোফটা যেন খুলে না যায়। ও সোডা,
Yeah.
আমার প্রিয় ফ্লেভারের। আহ, <laughs> উপস, আমার গোফ। হাই, কিছু কিনতে চাও? আমি সব নেব। এই যে। ঠিক আছে, তোমার জিনিসগুলো স্ক্যান করতে দাও। এখন আবার কে এলো? অবশেষে আমি একটা পেন খুঁজে পেয়েছি। হাই, তুমি কি লাইনে আছো? ওয়াও, এটা তো ও। ও হ্যাঁ, কে? ও হ্যাঁ, এটা রুমি। আমি শুধু একজন ক্যাশিয়ার। ও না, এটা আমি নই। রুমি, তুমি কোথায় যাচ্ছ? আমার ওকে ধরতে হবে। আরে দাঁড়াও, কি? তোমাকে টাকা দিতে হবে। তুমি সাত can soda নিয়েছো। আমি এটা ঠিক করে দিচ্ছি, চলো সোজা হয়ে যাও। কোনো ব্যাপার না, আমাদের আবার দেখা হবে। ফিউ, মনে হচ্ছে ওরা পেছনে নেই। ও দারুণ, আমার লকার। আইডিয়াটা ভালো। আমি আমার জ্যাকেটটা এখানে ঝুলিয়ে রাখবো।
Yes.
কাউকে বলো না। ও কোথায় লুকিয়ে আছে? ও, রুমির লকার। আমার আইডলের লকারটা ধরবো। আমার স্বপ্ন সত্যি হচ্ছে। আমি তোমাকে ভালোবাসি রুমি। ও অসাধারণ, ওর জ্যাকেট। আচ্ছা, মেয়েটা কোথায়? ও রুমি, অবশেষে আমি তোমার আত্মাকে কেড়ে নেব।
আমার খুব ঘুম পাচ্ছে। ও হ্যাঁ, এটা কি? আমাকে কেমন দেখতে লাগছে? আমি আবার হাই স্কুলের নার্ড হয়ে গেছি। কিছুতেই না, একবারই যথেষ্ট ছিল। কি জঘন্য! তোমার আত্মা ফিরিয়ে নাও, আমার এটার দরকার নেই। ওটা কিসের আওয়াজ? ফিউ, এবার ঠিক আছে। আমি আবার হ্যান্ডসাম হয়ে গেছি। অনেক হয়েছে, তোমাকে এবার মজা দেখাবো। উপস, সরি, ভালো করে ঘুমাও। তুমি শেষ ডেমন, আমি তোমাকেই খুঁজছিলাম। চলো লড়াই করি। আমার টুপিটা নাও। হাহা, তুমি হেরে গেছো। ও না, তুমি জানো না কার সাথে ঝামেলা করছো। সরি, তুমি এটাই চেয়েছিলে। এই মেয়ে, ওঠো, আর ঘুমিও না। আমি খুব ভালো একটা স্বপ্ন দেখলাম। এই নাও তোমার জ্যাকেট, আর প্লিজ আমার পোস্টারে সাইন করো, প্লিজ। ও, এক মিনিট, টাটা। রুমি আবার পালিয়ে গেল। আরে কে নক করছে? আবার একটা ডেমন এসেছে। লকার দিয়ে কোনো ডেমনকে থামানো যায় না। হেই, তুমিও কি রুমিকে খুঁজছো? ও হ্যাঁ, টিম বানাবে? চলো একসাথে ওর শিকার করি। ও, এটা কি? আমি জানি না ওকে কোথায় পাবো। ও কোথায় লুকিয়ে আছে? ও, আমার মনে হয় ও উপরে আছে। হ্যাঁ, ওই তো। ও না, আমার মনে হয় ওরা শুনে ফেলেছে। চলো ওকে টেনে বের করি। আমি জানি কি করতে হবে। তোমার প্ল্যানটা কি? আমার কাছে ওর প্রিয় নুডলস আছে, চলো এটা বানাই। ও না এসে পারবে না। হয়ে গেছে নুডলস তৈরি। হুম, দারুণ। ভিডিওটা কি তোমাদের পছন্দ হয়েছে? লাইক করো, কমেন্ট করো আর আপডেট থাকার জন্য বেলে ক্লিক করো।